যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না, তারাও কিন্তু চেটেপুটে খাবে এই রকমভাবে কুমড়োর একটা রেসিপি তৈরি করে দিলে। নমস্কার বন্ধুরা, Suklar panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে কুমড়োর একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। অসাধারণ খেতে হয় কুমড়োর এই রেসিপিটি। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে কুমড়োটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর দুটো ছোটো সাইজের আলু আমি কেটে নিয়েছি। আলুর পরিমাণটা আমি এখানে কিন্তু কম নিয়েছি, আপনারা আলু বেশি খেতে চাইলে কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সাদা তেল। এই রান্নাটা আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুন মতো পাঁচফোড়ন আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। যেহেতু রান্নাটা শুধুমাত্র পাঁচফোড়ন দিয়েই হবে, সেই জন্য পাঁচফোড়নের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করা হবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন মতো হিং। যে কোনো নিরামিষ রান্নায় একটুখানি হিং ব্যবহার করবেন, দেখবেন রান্নার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর ফোড়ন দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে ফোড়নটা বা হিং যাতে পুড়ে না যায়। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে 1 মিনিট মতো একটু ভাজা করে নেব। আলুগুলো দিয়ে আমি কিন্তু 1 মিনিট মতো ভাজা করে নিলাম। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে দেব। মিডিয়ামে রেখে দিয়ে 2 থেকে 3 মিনিট প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা করব আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দেব। এর ফলে আলু আর কুমড়োগুলো কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, মাঝে কিন্তু আমি দুবার নাড়িয়ে দিয়েছি। দেখুন আলু আর কুমড়ো কিন্তু বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। আবারও একটু আমি হাতা দিয়ে নাড়িয়ে দিলাম ভালো করে। এবার আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে আমি প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। শুধুমাত্র কালারের জন্য কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম 4টে চিরকরা কাঁচা লঙ্কা। এখানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করেই দেবেন। গুঁড়ো মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কিন্তু আগে নুন ব্যবহার করিনি, তাহলে কিন্তু কুমড়ো আর আলুগুলো অনেকটাই নরম হয়ে গলে যেত। সেই জন্য একটু ভাজা করে নেওয়ার পর কিন্তু আমি এখানে নুনের ব্যবহার করলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আবারও কিন্তু 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এতে আলু আর কুমড়ো কিন্তু খুব ভালো মতো মজে যাবে। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে।
বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম, মাঝে কিন্তু আমি দুবার নাড়িয়েও দিয়েছি। দেখুন কুমড়ো আর আলু কিন্তু অনেকটাই মজে গেছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক বাটি মতো মটরশুঁটি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এখানে দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। মটরশুঁটি দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব সামান্য একটু গরম জল। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হবে, সেই জন্য সেই অনুযায়ী কিন্তু আমি এখানে জলের ব্যবহার করছি। এখানে আমি প্রায় 1 কাপ মতো গরম জল ব্যবহার করলাম। গরম জল দিয়ে আবারও একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এদিকে একটা মশলা বানিয়ে নেব, সেই জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি তুলে নেব। তুলে নিয়ে কিন্তু ভালো করে গুঁড়ো করে নেব। খেয়াল রাখবেন যাতে পাঁচফোড়ন পুড়ে না যায়। ড্রাই রোস্ট হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে গুঁড়ো করে নেব। এদিকে প্রায় 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। মাঝে এক দুবার আমি কিন্তু নাড়িয়ে দিয়েছি। আলু আর কুমড়ো কিন্তু ভালো মতো একদম সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেও কিন্তু বুঝতে পারছেন। এখানে আলু আর কুমড়ো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু একদম ঘেটে যাবে না, সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। এবার আমি দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। আমি কিন্তু একদমই পাকা কুমড়ো ব্যবহার করেছি, সেই জন্য মিষ্টির পরিমাণটা কিন্তু অল্প দিয়েছি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলা। এখানে যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু ব্যবহার করলাম। মশলা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে আলু কুমড়োর তরকারি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি দেখুন পরিবেশন করে দিয়েছি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে খাবেন এই তরকারি, এতটাই ভালো খেতে হয়। আর ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আর এখন একটা হাইপ অপশান আসছে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা হাইপ করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।